হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর আগে আমরা বত্রিশটি মক টেস্ট করেছি এবং আজকের মক টেস্ট নাম্বার হচ্ছে তেত্রিশ। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, হরপ্পা লিপি সম্বলিত সাইনবোর্ডটি কোথায় পাওয়া গেছে? উত্তরটি হবে অপশান বি, ধোলাভিরাতে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনের কারণ হিসেবে মহামারীকে দায়ী করেছেন কে? উত্তরটি হবে অপশান বি, কেনেডি। পরবর্তী প্রশ্ন, সুত কি? উত্তরটি হবে অপশান সি, রাজকীয় ঘোষক বা রথচালক। পরবর্তী প্রশ্ন, গান্ধর্ব বেদের বিষয়বস্তু কী ছিল? উত্তরটি হবে অপশান সি, সঙ্গীত চর্চা। পরবর্তী প্রশ্ন, জৈন তীর্থঙ্কর সম্ভবনাথের ব্যবহৃত প্রতীক কী ছিল? উত্তরটি হবে অপশান এ, অশ্ব। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ তাঁর ধর্মপ্রচারের বেশিরভাগ সময় কাটান নিম্নের কোন স্থানে? শ্রাবস্তি, রাজগৃহ, কৌশাম্বী। তো উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ উপরের সবকটি স্থানেই। পরবর্তী প্রশ্ন, বিন্দুসার কোন বিদেশি রাজাকে অনুরোধ জানান মধুর সুরা, ডুমুর ও একজন দার্শনিক পাঠাতে? উত্তরটি হবে অপশান এ, প্রথম অ্যান্টিওকাসকে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি সঠিক নয়? স্থানীয় গঠিত হতো আটশোটি গ্রাম নিয়ে, দ্রোণমুখ চারশোটি গ্রাম নিয়ে, করবাচিকা দুশোটি গ্রাম নিয়ে এবং সংগ্রহণ গঠিত হতো দশটি গ্রাম নিয়ে। তাই উত্তরটি হয়ে যাবে অপশান ডি, কারণ এখানে একশোটি গ্রাম রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি সমুদ্রগুপ্ত বিজিত উপজাতীয় গণরাজ্য ছিল না? তো উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দবক কিন্তু উপজাতীয় গণরাজ্য ছিল না। পরবর্তী প্রশ্ন, স্কন্দগুপ্ত কার উপাসক ছিলেন? কোন দেবতার উপাসক ছিলেন? উত্তরটি হবে অপশান বি, বিষ্ণুর। পরবর্তী প্রশ্ন, মহাপিলুপতি বলতে কি বোঝায়? উত্তরটি হবে অপশান বি, হস্তি বাহিনীর প্রধান। পরবর্তী প্রশ্ন, রাজা হিসাবে গোপালের নির্বাচনের ঘটনাকে রক্তপাতহীন বিপ্লব ও জাপানের মেইজি পুনরুত্থানের সঙ্গে তুলনা করেছেন কে?
উত্তরটি হবে অপশন সি রমেশচন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি বল্লাল সেনের রচনা? প্রতিষ্ঠা সাগর, আচার সাগর, অদ্ভুত সাগর। তো উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কারণ উপরের তিনটি রচনায় তার। পরবর্তী প্রশ্ন, অষ্টাঙ্গ হৃদয় সংহিতা গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশন বি বাগভট্টের। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন গ্রন্থটি আংশিক আরবি ও আংশিক ফারসিতে লেখা? উত্তরটি হবে অপশন ডি তাজ উল মাসির গ্রন্থটি, এবং এই গ্রন্থটির লেখক হলেন হাসান নিজামী। পরবর্তী প্রশ্ন, লীলাবতী ফার্সিতে অনুবাদ করেন কে? উত্তরটি হবে অপশন ডি ফৈজি। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতানের শেষ অভিযান ছিল সিন্ধু সাগর দোয়াব অঞ্চলের পার্বত্য রাজ্য বানিয়ানের বিরুদ্ধে? উত্তরটি হবে অপশন বি ইলতুৎমিশের। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান সিদি মৌলাকে হত্যা করেন? এর উত্তরটি হবে অপশন বি জালালউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি কবে রণথম্বরের চৌহান বংশীয় হামিরদেবকে পরাজিত করেন? উত্তরটি হবে অপশন বি তেরোশো এক খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম সেচ ব্যবস্থা চালু করেন এবং খাল খননের নীতি গ্রহণ করেন? উত্তরটি হবে অপশন সি গিয়াসউদ্দিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, তেলেগু কবি নাচনাসোমা কোন বিজয়নগর রাজের পৃষ্ঠপোষকতা অর্জন করেন? উত্তরটি হবে অপশন বি প্রথম বুক্কের। পরবর্তী প্রশ্ন, পারস্যের দূত আব্দুর রাজ্জাক ভারতে আসেন কবে? উত্তরটি হবে অপশন সি চোদ্দোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে গরুড় চিহ্নিত মুদ্রা চালু করেন কে? উত্তরটি হবে অপশন সি অচ্যুত রায়। পরবর্তী প্রশ্ন, শেরশাহ বাবরকে কোন যুদ্ধে সহায়তা করেছিলেন?
উত্তরটি হবে অপশান সি, চান্দেরির যুদ্ধে, যেটি হয়েছিল পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শেরশাহ ছিলেন আফগানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রশাসনিক ও সামরিক প্রতিভার অধিকারী, উক্তিটি কার? উত্তরটি হবে অপশান বি, কে আর কানুনগো। পরবর্তী প্রশ্ন, আকবর ক্রীতদাস প্রথার সম্পূর্ণ অবলুপ্তি ঘটান কবে? উত্তরটি হবে অপশান ডি, পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, পিয়েত্রা ভাল্লে নামক পর্যটক কোন মুঘল সম্রাটের সময় ভারতে আসেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, জাহাঙ্গীরের সময়কালে, এবং ইনি ছিলেন একজন ইতালীয় পর্যটক। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে শাহ বুলন্দ ইকবাল উপাধি নেন? উত্তরটি হবে অপশান বি, দারা শুকো। পরবর্তী প্রশ্ন, শিবাজিকে নরকের কুকুর অভিধায় ঘোষিত করেন কে বা নরকের কুকুর বলে সম্বোধন করেছিলেন কে? উত্তরটি হবে অপশান বি, কাফি খাঁ। পরবর্তী প্রশ্ন, হাতি দরওয়াজা নির্মাণ করেন কে? উত্তরটি হবে অপশান বি, আকবর। পরবর্তী প্রশ্ন, জৈনপুর শহরটি কে নির্মাণ করেন? উত্তরটি হবে অপশান এ, ফিরোজ শাহ তুঘলক। পরবর্তী প্রশ্ন, তুহফা ই আকবর শাহী গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান বি, আব্বাস খান শেরওয়ানি। পরবর্তী প্রশ্ন, ইংরেজ ও ফরাসিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ কবে হয়? উত্তরটি হবে অপশান সি, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, পলাশি ছিল কয়েকটি কামানের লড়াই, বক্সার ছিল চূড়ান্ত বিজয়, উক্তিটি কার? উত্তরটি হবে অপশান ডি, ভিনসেন্ট স্মিথের। পরবর্তী প্রশ্ন, the New Cambridge History of India কার লেখা বা গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান এ, পি জে মার্শালের। পরবর্তী প্রশ্ন, ডালহৌসি কুশাসনের অজুহাতে অযোধ্যা রাজ্যটিকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন কবে? উত্তরটি হবে অপশান সি, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, সান্তাল রিবেলিয়ন সান্তাল রেবেলিয়ন গ্রন্থটি কার লেখা?
উত্তরটি হবে অপশান এ পি সি যোশী। পরবর্তী প্রশ্ন, বেগম হজরত মহল কোথা থেকে মহাবিদ্রোহের নেতৃত্ব দেন? উত্তরটি হবে অপশান এ অযোধ্যা থেকে। পরবর্তী প্রশ্ন, জ্যোতিবা ফুলে পুনায় বালিকা বিদ্যালয় স্থাপন করেন কবে? উত্তরটি হবে অপশান বি আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিদ্যুৎ সাহিনী সভা প্রতিষ্ঠা করেন কে? উত্তরটি হবে অপশান সি কালীপ্রসন্ন সিংহ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, the Bengali পত্রিকার সম্পাদক কে ছিলেন? গিরিশচন্দ্র ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বেচারাম চট্টোপাধ্যায়। উত্তরটি হবে অপশান ডি অর্থাৎ উপরের সকলেই। পরবর্তী প্রশ্ন, মাদ্রাজ মহাজন সভা প্রতিষ্ঠিত হয় কবে? উত্তরটি হবে অপশান সি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন অধিবেশনে কংগ্রেস মৌলিক অধিকার এবং জাতীয় অর্থনৈতিক নীতির বিষয়ে প্রস্তাব গ্রহণ করে? উত্তরটি হবে অপশান বি উনিশশো একত্রিশের করাচি অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, কার নেতৃত্বে উনিশশো বারো সালে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে অপশান বি হেমচন্দ্র ঘোষের নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, মেদিনীপুরের জেলাশাসক জেমস পেডিকে হত্যা করেন কে? উত্তরটি হবে অপশান এ বিমল দাশগুপ্ত ও জ্যোতিজীবন ঘোষ। পরবর্তী প্রশ্ন, পাকিস্তান the formative phase গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান সি খালিদ বিন সৈয়দের। পরবর্তী প্রশ্ন, সাইমন কমিশন বোম্বে এসে পৌঁছায় কবে? উত্তরটি হবে অপশান বি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের তিসরা ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষিত হয় কবে? উত্তরটি হবে অপশান এ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট। পরবর্তী প্রশ্ন, ভোগেশ্বরী ফুকনানি কোথা থেকে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেন? উত্তরটি হয়ে যাবে অপশান বি, তিনি ছিলেন পাঞ্জাবের একজন গৃহবধূ যিনি গুলিতে মারা যান। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? উত্তরটি হবে অপশান সি, অ্যাডাম স্মিথ। পরবর্তী প্রশ্ন, ইংল্যান্ড ও নেপোলিয়নের মধ্যে ট্রাফালগারের নৌযুদ্ধ হয়েছিল কবে? উত্তরটি হবে অপশান বি, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধে ইংল্যান্ডের নৌসেনাপতি ছিলেন নেলসন। পরবর্তী প্রশ্ন, মেটারনিক যুগ বলা হয় কোন সময়কালকে? উত্তরটি হবে অপশান বি, আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে। পরবর্তী প্রশ্ন, জুলাই রাজতন্ত্রে কোন শ্রেণীর প্রাধান্য ছিল? উত্তরটি হবে অপশান সি, বুর্জোয়া শ্রেণীর। পরবর্তী প্রশ্ন, এমস টেলিগ্রামটি সংবাদপত্রে প্রকাশ করেন কে? এর উত্তরটি হবে অপশান বি, বিসমার্ক। পরবর্তী প্রশ্ন, লুডাইট আন্দোলন কোন দেশে হয়েছিল? এটি ছিল কারখানা বা যন্ত্রপাতি ভাঙার একটা আন্দোলন এবং এটি হয়েছিল ইংল্যান্ডে। উত্তরটি হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন, কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস কোথায় শ্রমজীবী সংগঠন কমিউনিস্ট লীগ প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে অপশান এ, ব্রাসেলসে। পরবর্তী প্রশ্ন, সোসাইটি অফ আফ্রিকান মিশনারিজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সোসাইটি অফ আফ্রিকান মিশনারিজ প্রতিষ্ঠা করেছিলেন, উত্তরটি হবে অপশান ডি, কার্ডিনাল লেভিজেরি। পরবর্তী প্রশ্ন, বিসমার্ক রাশিয়ার সাথে রি ইন্স্যুরেন্স চুক্তি স্বাক্ষর করেছিল কবে? উত্তরটি হবে অপশান সি, আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলনে বিজয়ী মিত্রপক্ষ ট্রিয়াননের সন্ধি স্বাক্ষরিত করেছিল কোন দেশের সঙ্গে? উত্তরটি হবে অপশান বি, হাঙ্গেরির সঙ্গে। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, বলশেভিক দল গঠিত হয়েছিল কবে? উত্তরটি হবে অপশান সি, উনিশশো তিন খ্রিস্টাব্দে। এই ছিল ষাটটি প্রশ্ন নিয়ে আজকের মক টেস্টটি। কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।